এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে শ্রমিক এবং কৃষকদের মিছিল। ডক্টর মানিক সাহা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, মানুষের কথা শোনার তার সময় নেই, অথচ সিনেমা দেখতে যাওয়ার সময় তার সময়ের অভাব মানে হয় না, এমনটাই কিন্তু দেখতে পাওয়া গেল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। এই যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে গত 18 সালের পর থেকে কর্মসংস্থানের বদলে কিন্তু বিজেপির প্রকল্প হয়ে উঠেছে মার এবং লুট। তা কিন্তু নিজে মুখে স্বীকার করলো বিজেপির শিক্ষিত যুবকদের জন্য কিন্তু কিছুই করেনি, অর্থাৎ বিজেপি ক্ষমতায় আসার পরে শিক্ষিত যুবকদের জন্য কিন্তু কিছুই করেনি শাসক দল বিজেপি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। স্থানীয় বিধায়কের এমনটাই কিন্তু স্বীকারোক্তি শুনতে পাওয়া গেল এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। অন্যদিকে আজ দেখা গেল শ্রমিক এবং কৃষকদের যে মিছিল, দিকে দিকে মিছিল, শুধুমাত্র ত্রিপুরার আগরতলায় না, আগরতলার রাজপথে এগিয়ে চলেছে শ্রমিকদের যে এবং কৃষকদের মিছিল, সেই সঙ্গে এগিয়ে চলেছে কুলাই, উদয়পুর, আগরতলা, খোয়াইয়ের মতন জায়গাতেও কিন্তু একেবারে জনগণের জনস্রোত, একেবারে মিছিল, একেবারে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতন। এবং বিলোনিয়া শ্রমিক, সেখানে বিলোনিয়া বলে যে জায়গা, সেখানেও কিন্তু শ্রমিক এবং কৃষকদের মিছিল। অন্যদিকে দেখা যাচ্ছে মেলাঘরের পথে, করবুকে, পানিসাগরে, অমরপুরে, পেচারথলের পথেও কিন্তু এই মিছিল আজকে দেখতে পাওয়া গেল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। আমরা সকলেই জানি যে এই রাজ্যে, উত্তর পূর্বের রাজ্যে দেখা যাচ্ছে যে সেখানে শাসক দল বিজেপি ক্ষমতায় আছেন, অথচ সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষিত বেকার যুবকদের জন্য কিন্তু কিছুই করেনি। সেখানকার যারা হচ্ছে শিক্ষিত, তারা কাজের দাবিতে অন্য রাজ্যে তারা কিন্তু তাদের পাড়ি দিতে হচ্ছে। অন্যদিকে দেখা যাচ্ছে সেখানে কি হয়ে উঠেছে, বিজেপি কি তৈরি করেছে, মার এবং লুটের সন্ত্রাস, অর্থাৎ ভয়ের রাজনীতি তৈরি হয়েছে এই রাজ্যটিতে। এমনটাও কিন্তু চিত্র আমরা একাধিকবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সেখানে কিন্তু বিজেপির যে বিধায়ক তিনি নিজে মুখেই স্বীকার করছেন যে গত যে 18 সালের পর থেকে বিজেপি শিক্ষিতদের জন্য কিন্তু কিছুই করেনি, অর্থাৎ শিক্ষিত যুবক যুবতীর জন্য কিছুই হয়নি। সেখানে কিন্তু চাকরি নিয়েও কিন্তু দুর্নীতি, চাকরির একেবারে বেহাল পরিস্থিতি, রাস্তাঘাট সরকারি অনুদান থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। এবং দেখা যাচ্ছে যে যারা হচ্ছে দীর্ঘদিন সেখানে বসবাস করছে, সেখানে বুলডোজার দিয়ে তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, কর্মসংস্থান কিন্তু হারিয়ে ফেলছে বহু পরিবার। এমনটাই কিন্তু বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে। অথচ সেখানকার মুখ্যমন্ত্রী তিনি এই যে মানুষ, সাধারণ মানুষের কথা শোনার তার সময় নেই, তিনি তার নিজের বিনোদন লাইফে ব্যস্ত রয়েছেন। দেখা যাচ্ছে যে তিনি সিনেমা দেখার সময় তার সময় আছে, অথচ সাধারণ মানুষের কথা শোনার তার সময় নেই। এবং দেখা যাচ্ছে যে এই উত্তর পূর্বের রাজ্যে কর্মসংস্থানের বদলে বিজেপির একেবারে প্রকল্প হয়ে উঠেছে মার এবং লুট। সাধারণ মানুষকে দিনের বেলা লুট করছে এবং মারধর করছে প্রতিবাদ করাতে, এবং প্রশাসন কি করছে, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এমনটাও চিত্র কিন্তু একাধিকবার ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সকলকে।